Bits কিন্তু অলরেডি পেমেন্ট দেওয়া কিন্তু শুরু করে দিয়েছে। এখন আপনি কিভাবে চেক করবেন যে আপনি পেমেন্ট পাবেন কিনা, এবং যদি আপনি চেক করে দেখেন যে আপনি এখন পর্যন্ত পেমেন্ট পাননি, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি পেমেন্ট পাবেন কিনা, আপনাকে পেমেন্ট দেওয়া হবে কিনা, আপনি কি কি কারণে পেমেন্ট পাবেন না, প্রত্যেকটা বিষয় কিন্তু এই ভিডিওতে একদম কভার করে দিব। তো প্রথমে বলি আপনি পেমেন্ট পেয়েছেন কিনা এটা আপনি কিভাবে চেক করবেন। তো এটা চেক করতে হলে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাকে এমন একটি আপনার ইন্টারফেসে কিন্তু নিয়ে আসবে। এখানে কিন্তু ওই আপনার Bits থেকে কিন্তু একটি লিঙ্ক দেওয়া হয়েছে যে যাদেরকে আমরা পেমেন্ট দিয়েছি তাদের এখানে কিন্তু নাম কিন্তু এখানে শো করছে। আপনি এখান থেকে আপনার নামটি খুঁজে এখান থেকে দেখতে পারেন। তো এখান থেকে যদি আপনি নামটি খুঁজে না পান তাহলে বুঝে নেবেন আপনি এখন পর্যন্ত পেমেন্ট আপনি পাননি। তো এখন আপনি যে এখান থেকে পেমেন্ট আপনি পেলেন না, কেন পেলেন না, আপনাকে কি এখান থেকে পেমেন্ট করা হবে কিনা? তো এখান থেকে প্রথমে বলি আপনি যে এখানে পেমেন্ট পেলেন না এর পিছনে আপনার তিনটি কারণ রয়েছে। এক নম্বর কারণ, তারা কিন্তু এখান থেকে আপনাকে শুরুতে কিন্তু একটি আপনার শর্ত দিয়েছিল যে এখান থেকে airdrop পেতে হলে আপনাকে কিন্তু এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন তিনটা শর্ত কিন্তু এখান থেকে পূরণ করতে হবে। একটা হলো ইনভাইট, আরেকটি হলো তাদের চ্যানেল সাবস্ক্রাইব, আরেকটি হলো এখান থেকে ওয়ালেট কানেক্ট করা। তো যদি আপনি এই তিনটার একটি পূরণ না করে থাকেন আপনি কিন্তু পেমেন্ট পাবেন না, আশা আপনি বাদ দিয়ে দেন। দুই নম্বর কারণটি হলো এখান থেকে কিন্তু তারা একটি অ্যানাউন্সমেন্ট করেছিল আপনি যে এখান থেকে আপনার পেমেন্টটা দিবে আপনাকে, এখান থেকে 3-4 মিলিয়ন লোক রয়েছে তাদের কিন্তু সবাইকে কিন্তু পেমেন্ট কিন্তু দিবে না। এখান থেকে শুধুমাত্র তারা অ্যানাউন্সমেন্ট করেছিল 50,000 লোককে তারা পেমেন্ট দিবে। তো এখান থেকে 3 মিলিয়ন 4 মিলিয়ন লোক যা রয়েছে এই এদের ভিতর থেকে শুধুমাত্র 50,000 লোককে তারা পেমেন্ট দিবে। তো যাদেরকে পেমেন্ট দিচ্ছে তারা অলরেডি এখানে এলিজিবল রয়েছে, তারা কিন্তু পেমেন্ট পাচ্ছে। তো আপনি এখান থেকে পেমেন্ট পাচ্ছেন না মানে আপনি এখান থেকে এলিজিবল না, এই কারণে আপনি পেমেন্ট পাননি। তো এখানে এটা নিশ্চয়তা নেই যে আপনি এখান থেকে আসলে এলিজিবল না কিনা। তো এখন আপনি কিভাবে বুঝবেন যে এখানে আপনি এলিজিবল আছেন কিনা? তো এখান থেকে আপনি একটু খেয়াল করে দেখতে পাবেন যে এই যে পেমেন্টটা দিচ্ছে এটা কিন্তু শুধুমাত্র এই মাত্র কয়েকদিন আগে থেকেই দিচ্ছে। তো এখান থেকে তারা যে অ্যানাউন্সমেন্ট করেছে 3 মিলিয়ন 4 মিলিয়ন লোক, মানে এত লোকের ভিতর থেকে 50,000 লোককে তারা পেমেন্ট দিবে। তো এই 50,000 লোক কিন্তু তাদেরকে বাছাই কিন্তু করতে হবে। তো এই 50,000 লোককে কিন্তু বাছাই করতে অবশ্যই তাদের সময় কিন্তু লেগে যাবে, তারা কিন্তু এত অল্প সময় কিন্তু বাছাই কিন্তু করতে পারবে না। যারা পেয়েছে তাদেরকে বাছাই করা কমপ্লিট হয়েছে, তারা কিন্তু পেমেন্ট করা দিয়ে দিয়েছে। এবং আপনি যে কোনো পেমেন্ট পাননি, আপনাকে হয়তো তারা এখন পর্যন্ত বাছাই করেনি বা তারা এটা প্রসেসিং এ রয়েছে, তারা কাজ করছে। আপনি যদি এলিজিবল থাকেন অবশ্যই আপনাকে কিন্তু সময় মতো তারা পেমেন্টটা কিন্তু করে দেবে। মূলত এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু তারা এখানে বলে দিয়েছে, এটা কিন্তু আমার মুখের কথা নয়, আমি কিন্তু এগুলো বানিয়ে বলছি না, এবং এই Bits কিন্তু আমার কোম্পানি নয় যা আমি আপনাকে টাকা দিয়ে দেবো। মূলত তারা যেরকম অ্যানাউন্সমেন্ট করেছে সেটাই মূলত আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। অবশ্যই আপনি চেক করে দেখবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে একটি লিঙ্ক রয়েছে, ওইখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনি পেমেন্ট পেয়েছেন কিনা। এবং যদি না পান, আমি কিন্তু আগে বর্ণনা করে দিয়েছি যে আপনি কেন পাননি, আদৌ পেমেন্ট পাবেন কিনা। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।